সবাই ঘুম থেকে উঠুন, সবাই ঘুম থেকে উঠুন, আর মাত্র কিছুক্ষণ পরেই হাই ভোল্টেজ ম্যাচ, সবাই ঘুম থেকে উঠুন।
ভারতের বিপক্ষে যদি কলা গাছে খেলা, আমরা সে কলা গাছের সাপোর্টার হবো, কিন্তু ভারতের সাপোর্টার হবো না।
ডিমে থাকে হলুদ কুসুম, মাছে থাকে আঁশ। ডিমে থাকে হলুদ কুসুম, মাছে থাকে আঁশ, জলে ফোটে লাল পদ্ম আর এশিয়া কাপে ভারত পাকিস্তান বাংলাদেশের বাপ।
অবশেষে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান গুরুত্বপূর্ণ ফাইনাল ম্যাচের আগে ভবিষ্যৎবাণী করলো বাংলাদেশের বানর। বানরের ভবিষ্যৎবাণী হচ্ছে এটা যে আজকে পাকিস্তান জিতবে।
পাকিস্তানের খেলা ভালো আর ইন্ডিয়া সব চোর।
এমন গুত্তনি দেবো না।
কারণ পাকিস্তানের থেকে একটাই প্রত্যাশা, ইন্ডিয়া হেরা যায়, এটাই আমার প্রত্যাশা। কারণ আমাদের বাংলাদেশ তো
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भैया?
हमारी नस्ल तो नस्ल पैदा हुई ना, हम इंडिया से नहीं जीत सकते। इंडिया हमारे बाप थे और बाप रहेंगे। ये हमें टीम ने हमारी ये बता दिया। अबे कब तक हम रोएंगे यार, लाशें हम उठा रहे।
দুই তিনটা টাকা ইন্ডিয়া, এই হচ্ছে কথা। আমি জিতাবো, পাকিস্তানকে জিতাবো ইনশাল্লাহ। হারিস রউফ যদি ভালো বল করে পাকিস্তান জিতবে, ও কোনো অনেক রাগী বলার।
তোদের আব্বুকে আবারও তোদের মতনই বান্ডিল করে ঘরে ফিরিয়ে দিয়েছে ভারত।
একটু খুলে বলুন।
যদিও এবার পাকিস্তান পড়ে গেছিল অভিষেক শর্মা, কিন্তু পরীক্ষায় এসছে তিলক ভার্মা।
যে কোনো সময় স্টাম্প টিস্টাম্প ফেলাতে পারে ভাই, হ্যাঁ এটা করে ফেলতে পারে ভাই, অসম্ভব কিছুই নয়।
আমার সঙ্গে ফাজলামি করবে না।
ওর গলার তাবিজ গুলো খুলে ফেলছে, যদি তাবিজ থাকতো তাহলে আরো কিছু সম্ভাবনা ছিল। না না না, ও তাবিজ পরে থাকলে স্টাম্প স্টাম্প ফেলে।
স্ট্যাম্প হ্যারিস রাউফের পোঙ্গার ভিতর ভরে দিয়েছে।
সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
যদিও হ্যারিস রাউফের মতো দু পয়সার বোলার ভারতের অলিতে গলিতে অ্যাভেলেবেল পাওয়া যায়।
তাও সত্য,
এটা আপনারা জানেন না। আজকে দুই তিনটা টাকা ইন্ডিয়া, এই হচ্ছে কথা। আমি জিতাবো, পাকিস্তানকে জিতাবো ইনশাল্লাহ।
তোমার আল্লাহ কানে তেল দিয়ে ঘুমাচ্ছে। বাংলাদেশে সাড়ে আঠারো কোটি আবেগী কাংলুরা বা ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী ব্যক্তিরা যখন তাদের আল্লাহকে ডেকেছিল তখনই শোনেনি তুমি কি একা বাল ফেলাইবা?
ঠিক বলেছো।
হ্যাঁ, মুসলমান হিসাবে মুসলমান ভাই সাপোর্ট করতেছি, পাকিস্তান জিতবে ইনশাল্লাহ।
এটা কি ধরনের পাগলামি?
পাকিস্তানের এই রাজাকারটা দিন শেষে এটাই বলেছিল যে পাকিস্তান জিতবে,
মানে
ট্যাম্পকে ভেঙে ফেলে দিবে, এমনকি শেষ হাসিটা পাকিস্তানি হাসবে।
জানি না বড় মালিক।
কিন্তু দিন শেষে কি হলো, ভারত এমন কেলান কেলালো আর এই সমস্ত অবৈধ কাংলোর মাদের ভারত পিটিয়ে হেডামকে শার্ট করে দিয়েছে।
এসব আমার ভালো লাগে না।
এমনকি বান্ডিল হয়ে অবশেষে বাড়ি ফিরে গেছে।
পাকিস্তান वालों উ ই।
कौन है ये लोग, कहां से आते हैं?
রুকো যারা, শেষেরটাও তো দেখে যাও যে এই সমস্ত আবেগী মানুষদের অবস্থাটা ভারত কি করেছিল।
गेम को खत्म करेंगे, दो रन चाहिए भारत को जीत के लिए। कलाइयों का इस्तेमाल किया है और जीत गई है मुकाबला, भारत हरा दिया।
मुंह तोड़ जवाब दिया जाएगा।
তবে যে যাই বলুন না কেন, আমরা কিন্তু একটা আজব সময়ের মধ্যে দিয়ে পার করছি।
মানে
কেন জানেন? কেননা কেউ বাপ পাওয়ার জন্য লড়াই করছে, কেউ কাপ পাওয়ার জন্য লড়াই করছে।
কি বলেন?
কেউ তো আবার কাপও পেয়েছে, কেউ আবার বাপও হয়ে গেছে, তবুও কেউ কাপ নিচ্ছে না।
কেসটা তুমি ধরেই ফেলেছ।
যদিও আমার কথা বুঝতে পারেন তো ভালো, মানে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তবে যেটাই হোক বন্ধুরা, আমি যেটা দীর্ঘ সময় ধরে শোনার জন্য অপেক্ষা করছিলাম সেটা কিন্তু আমরা স্বীকার করিয়ে ছেড়েছি।
মানে
মানে বোঝেননি তো, বুঝিয়ে বলছি। ভারত পাকিস্তান বাংলাদেশের যে বাপ, সেটা পাকিস্তানিরা স্বীকার করতে কিছুটা ইতস্তত থাকলেও গতকালকে ম্যাচের পরে থেকে তারা নিজেরাই স্বীকার করছে।
এইটাও সম্ভব?
কি বিশ্বাস হচ্ছে না? আপনারা নিজেরাই শুনুন।
अब तो बाबर आजम भी नहीं है, अब आप किसको दोषी ठहराएंगे? बाबर आजम नहीं, हमारे पूरे पाकिस्तान जाए ना इंडिया से, हम नहीं जीत सकते, हमारी औकात नहीं है, सीधी बात है।
আরেকবার বলুন কি?
बाबर आजम नहीं, हमारे पूरे पाकिस्तान जाए ना इंडिया से हम नहीं जीत सकते, हमारी औकात नहीं है, सीधी बात है। हमें उन लोगों ने ऐसे ऐसे दिए है ना, हमारी नस्ल तो नस्ल पैदा हुई ना, हम इंडिया से नहीं जीत सकते।
एक सौ उन्नीस तक एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक सौ उन्नीस पे इतनी अच्छी पार्टनरशिप चली। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
इंडिया हमारे बाप थे और बाप रहेंगे, ये हमें टीम ने हमारी ये बता दिया।
আরেকবার বলুন কি?
इंडिया हमारे बाप थे और बाप रहेंगे, ये हमें टीम ने हमारी ये बता दिया। अबे कब तक हम रोएंगे यार, लाशें हम उठा रहे, हमारे को कौन सी खुशी है यार हमारे पाकिस्तान में मुल्क में क्या है, एक क्रिकेट है उसकी भी माँ चोट के रख दी इन लोगों लोगों ने यार, उसका भी जनाजा निकाल दिया। चूतियों को टीम में लेके घूम रहे, हुसैन तलत की कोई भैंस चोत कोई जनाजा नहीं पड़ता, उसको टीम में लेकर घूम रहे, केचे छोड़ रहे।
কেসটা তুমি ধরেই ফেলেছ।
ऐसे कौम है यार, हम कौम कहाँ जाए ये बताओ, ये मुझे जवाब चाहिए, ये हमारे जो हुक्मरान बैठे हुए इनसे जवाब चाहिए। ये टीम है, हम इंडिया के मुकाबले के, हम इंडिया के जूते के बराबर नहीं है। मैं
एक बात बोलो भाई, ये बात सुनकर ना मेरे दिल को बहुत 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 सुकून आ गया। क्या बताऊं, जो बात बहुत पहले सुनना चाहिए था लेकिन देर हुआ, कोई बात नहीं, लेकिन आखिरकार उन्होंने मान लिया जे इंडिया उनका बाप है। पाकिस्तान की कई जनरेशन तक हम लोगों को टक्कर नहीं दे सकता, क्योंकि उन्होंने खुद ही माना है जो इंडिया उनकी बाप है। देखिए
आज हल्फन कहता हूँ, इंडिया I love you यार, तुम लोग सही हो, सही हो, हमसे हाथ नहीं मिलाया, अगर तुम हाथ मिलाते तुम और पनौती हो जाते। बस यार मैं और गालियां कितने दूंगा इनको, बस।
কইরে কোথায় গেলে আমার কাংলু ভাইরা, যারা আজ পর্যন্ত পাকিস্তানকে আব্বু বলতি, তোরা শুনলি তো তোদের আব্বু কি বললো? না হলে আবার ভালো করে ভিডিওটা দেখে নিস। হ্যাঁ, যদি শুনে থাকিস তো ঠিকই শুনেছিস, তোদের আব্বু নিজেরাই স্বীকার করলো যে ওদের বাপ হচ্ছে ভারত।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
কয়েক জেনারেশন পর্যন্ত তারা ভারতের টক্কর দিতে পারবে না, আর ভারত হাত না মিলিয়ে একদম সঠিক কাজই করেছে। যেটাই হোক, আশা করি তোরাও বুঝে গেছিস।
আমি বিশ্বাস করি না।
এবার অন্তত মানতে শেখ। শুনেছি বাংলাদেশের মানুষ নাকি দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে না, আর তারা পড়ে আছে নির্বাচন নিয়ে, আর এই মুহূর্তে বাপ বদলানো নিয়ে, মানে আব্বু বদলানো নিয়ে।
আরে
একটু খুলে বলুন।
যদিও এই কথা শুনে আমাকে গালিগালাজ দেবেন না, কেননা কাংলুদের তো আবার দোষ, কেউ কিছু বললে তাদের পদে আবার জ্বলে। যদিও এটা কিন্তু আমার কথা নয়।
এক আপু বলেছে, কামলা খাটা বাংলাদেশের অভাগা মানুষগুলো তারা দুবেলা দুমুঠো খেতে পায় না, তারা এখন পড়ে আছে আব্বু বদলানো নিয়ে আর দেশের নির্বাচন নিয়ে। যেটাই হোক, এই মুহূর্তে নির্বাচন পরে করুক, আগে তাদের জন্য দেশের দুবেলা দুমুঠো সাধারণ মানুষের জন্য পেটে ভাত জোটে সেই ব্যবস্থাটাই করুক। যাই হোক, আমাকে কিন্তু গালি দেবেন না, আপনারাই আপুর কথা নিজেরাই শুনুন, তারপরে যা গালি কিন্তু আপুকেই দেবেন, আমাকে নয়।
বাংলাদেশে মানুষ না খেয়ে মরে আর আপনারা আছেন নির্বাচন নিয়ে। সবার আগে দেশের মানুষের খাওয়া আর থাকা ব্যবস্থা করুন, তারপরে নির্বাচন নিয়ে ভাবুন, কাজে লাগবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বিশ্বকাপ জিতবে কবে?
এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এর অ্যান্সারটা আমি দিই। তার আগে কাঙ্গুরা সেদিন বিশ্বকাপ জিতবে যেদিন তারা লুঙ্গির তলে জাঙ্গিয়া পড়বে, আর যেদিন তারা গোটা বিশ্বের মানুষকে, বিশেষ করে ইসলামিক মানুষকে আব্বু ডাকা বাদ দেবে, সেদিনই তারা কিন্তু বিশ্বকাপ জিতবে। এবার আপনারাই বলুন।
আসলে ভাই, যেহেতু একটা প্রশ্ন করছেন, আমি কিন্তু রাস্তা দিয়ে চলে যাইতেছিলাম, আপনি আমাকে নিয়ে আসছেন,
আপনাকে হায়ার করে নিয়ে আসছি।
হায়ার করে নিয়ে আসছেন, যাবে আসছেন আমার একটা প্রশ্ন করার জন্য, যেহেতু আমি খেলা দেখি। তা আপনি এখানে একটা প্রশ্ন করছেন যে আমাদের বাংলাদেশে মানে বিশ্বকাপ আসবে কিনা, হ্যাঁ জিতবে কবে।
জিতবে কবে?
তা আমার আশীর্বাদে কি জানেন, আমার জীবনে মানে আমার লাইফে তো আসবে না, আমার মনে হয় না আমার ছেলে অথবা নাতির লাইফে আসবে।
কি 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 আরেকবার বলুন।
মানে আমার লাইফে তো আসবে না, আমার মনে হয় না আমার ছেলে অথবা নাতির লাইফে আসবে।
যেটাই হোক, ভাইয়াটা এরকির ছলে বলুক বা যেভাবে বলুক না কেন, ভাইয়াটা কিন্তু সত্যি কথা বলে দিয়েছে। কেননা এই জেনারেশন কি তার পরবর্তী জেনারেশনও বিশ্বকাপ জেতার বা বিশ্বকাপ পাওয়ার কোনো আশা দেখছে না। বর্তমান সময়ে দেশের যা অবস্থা, ক্রিকেট প্লেয়ারদের অবস্থা, আর যেভাবে সে দেশের ভক্তরা আব্বুকে বদলাচ্ছে, তাতে কোনো আশা নেই। যেটা হোক যাই হোক, প্রত্যেকটা খেলায় হার জিত আছে, এটাকে মানতে হবে। এর থেকে বড় কথা, কাঙ্গুরা যে কবে মানবে যে এই মুহূর্তে ওদের সবারই বাপেরও বাপ হচ্ছে ভারত, পাকিস্তান তো মেনে নিয়েছে, এটাই শুধু সময়ের অপেক্ষা বা দেখার বাকি। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আবারও বলে দিই, ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্য, কাউকে উদ্দেশ্য করে নয়, তাই ভিডিওটিকে কেউ পার্সোনাল হিসেবে নেবেন না। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.